ট্রপিক্যাল জবা গাছের বিষয় নিয়ে আজকে বন্ধুদেরকে বেশ কয়েকটি দিক বলে যাই, ভালো লাগবে যদি আপনারা বিষয়গুলো ঠিক করতে পারেন আর কি। যদি আপনারা গাছগুলো আবার আগের মতো সুন্দর করে ফেলতে পারেন তাহলে ঠিকই হবে। তাহলে আমরা যখন কোনো গাছ রোপণ করি, সেটা কেউ বড় টবে রোপণ করি বা কেউ ছোটো টবে রোপণ করি, যে যেমনটাই করি না কেন, শুধু বিষয় কয়েকটা যে আমাদেরকে এই সময় গাছগুলিকে ভালো রাখতে হবে। তাহলে আমরা যে গাছগুলোকে ভালো রাখার চিন্তা করছি সেগুলো আমরা কি করব সেটা নিয়ে আমাদেরকে একটু ভাবতে হবে। ধরুন বারংবার আপনি একই গাছে খাদ্য দিচ্ছেন, কিন্তু আপনার কোনো রকম ইমপ্রুভ নেই, কারণ গাছটার কোনো রকম বৃদ্ধিই নেই, গাছের পাতা কেমন লাল হয়ে গেছে। তাহলে আমরা খাদ্যটা দেওয়া কিন্তু আবার শুরু করে দেব। শুধু খেয়াল রাখবো বৃষ্টির জলটা যেন গাছের মধ্যে কয়েকটি দিনের জন্য না পায়। ধরুন আপনার যদি ছোটো টবের মধ্যে থাকে তাহলেও অন্তত 10 থেকে 15টা দিন যেন বৃষ্টি না পায়। তাহলে বৃষ্টি না পাবে এরকম সময় কিন্তু আমি খাদ্য দেব, তাহলে গোড়াতেও দেব এবং স্প্রেও করব। কিছুদিন পর দেখবেন 10 থেকে 12 দিন 15 দিন পরেই দেখবেন গাছের পাতার মধ্যে একটি রং শুরু হয়ে গেছে, সবুজ ভাব এসে গেছে। গাছের সবুজ ভাবটা এসে গেলে সব সময় খেয়াল করবেন যে গাছের যখন আস্তে আস্তে সবুজ ভাবটা আসছে, গাছটি রিকভার করতে গেলে তাদেরকে সবসময় জানতে হবে তাদের পুরানো পাতাগুলো ফেলে দেওয়া, এবং সবসময় খেয়াল করা যে গাছের মধ্যে এইভাবে সবুজ ভাব বা হলদেটে ভাব ধরে গেছে কিনা। যদি ধরে থাকে তাহলে অবশ্যই ফাঙ্গিসাইড ওষুধ সাপ বা ব্যাভিস্টিন জ্যাকিস্টন যে কোনো একটা কিন্তু আপনি গাছের ওই কাণ্ডের ওপরে স্প্রে করবেন। দেখবেন পাতার মধ্যেও লালচে লালচে ভাব আছে, এগুলো আপনাকে গ্রিন করে নিতে হবে, ডিপ গ্রিন করে নিতে হবে, তাহলে কিন্তু আবার আগের মতো আপনার গাছে ফুল আসবে। গাছে ভর্তি ফুল আসবে, কিন্তু সবসময়ের জন্য মনে রাখুন যখন আপনার গাছে ভর্তি ফুল আসবে তার যে পুরানো পাকা পাতাগুলো রয়েছে না, ধরুন যে পাতাটা একেবারে শক্ত সমর্থ হয়ে আছে সেই বুড়ো পাতাগুলো আপনাকে ফেলে দিতে হবে। ঠিক ধরুন ওপরের পাতা যখন নরম হয়ে ওপরে বড় বড় হচ্ছে এবং পাতাটা পাতলা আছে, তাহলে গাছে ভর্তি ফুল নিতে গেলে আপনাকে তোলাকার এই সমস্ত কাঁচা পাতা হলেও পাতাটা যদি হাড্ডি এবং শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু ওই পাতাগুলো আপনাকে টুকে ফেলে দিতে হবে এবং গাছের মধ্যে খাদ্য দিতে হবে। গাছের রংটি পরিষ্কার হয়ে একেবারে সবুজ ভাব এসে গেলে, কাঁচা আমের মতো রং হয়ে গেলে সে মতো অবস্থায় কিন্তু ডোগাটি পিঞ্চ করতে হবে। তাহলে প্রথমত আপনি ডোগা পিঞ্চ করছেন না, গাছে স্প্রে খাদ্য দিচ্ছেন, সেটা 19-19 20-20 বা বানানো মশলার পদ্ধতি বলেছি, যেটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনারা একটু দেখে নিতে পারবেন। তো কিভাবে আপনারা বাড়িতে স্প্রে খাদ্য দেবেন সেটা কিন্তু আমি বলেছি। তাহলে স্প্রে খাদ্য আপনি মাঝে মধ্যে স্প্রে করুন এবং গোড়াতে খাবার দিন। মনে রাখুন যখন আপনি খাদ্য দেবেন আপনার গোড়ার মাটিটি একেবারে ড্রাই করে দিন। প্রথম অবস্থাতে একেবারে ড্রাই করে দিন, তারপরে খাদ্য দেওয়ার চিন্তা করুন। কারণ দেখা গেছে আপনার গাছটি খাদ্য দিয়েছেন, সব কিছুই করছেন কিন্তু গাছের বৃদ্ধি করছে না, সেই জন্য আপনাকে প্রথমত মাটিটাকে ভালো করে শুকনো করে নিতে হবে। তারপরে আপনি খাদ্য দেবেন। খাদ্য দেওয়ার পরে জলটা দেওয়ার দরকার নেই, খাদ্যটা আপনি আলাদাভাবে বানিয়ে নিন, তারপরে মাটি শুকনো করুন। তারপরে আপনি যদি বানানো খাদ্যর উপরে জল দেন তাহলে কোনো ব্যাপার না। শুকনো সদ্য খাদ্য আপনি যদি দেন গাছের গোড়াতে তাহলে কিন্তু 24 ঘন্টা জল দেওয়া যাবে না। জল দেওয়ার থাকলে প্রথমত জলটা দিয়ে দিতে হবে। তাহলে আমরা গাছের রং আবার আগের মতো ফিরে পাবো, গাছ সুন্দর হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে আমাদের সকলের গাছ। ফার্স্ট ক্লাস করে নিতে হবে প্রতিটি গাছ। সবসময় মনে রাখবেন গাছে মাঝে মধ্যে কিন্তু একটি নিয়ম ধরে আপনাকে গাছে স্প্রে দিতে হবে। স্প্রে মানে কোনো কীটনাশক বা আপনি যেমন ধরনের ওষুধগুলো দেন, মূলত জবা গাছের ক্ষেত্রে সাদা পোকাটাই আসে, যেমন আপনি সোনাটা মাঝে মধ্যে একটু দিয়ে রাখতে পারেন, মাঝে মধ্যে আপনি একতারা দিয়ে রাখতে। যদি আপনি প্রফেক্ট সুপার দেন পরিমাণটা কম দেবেন, অত্যন্ত পাওয়ারফুল ওষুধ তো, সেই জন্য অনেকেই ভুল করে আর কি, যে বেশি পরিমাণে গাছে ওষুধটি স্প্রে করে দিয়ে, মানে পরিমাণে বেশি দিয়ে গাছের অবস্থাটা খারাপ করে ফেলে। অত্যন্ত পাওয়ারফুল ওষুধ, সেই জন্য খুব কম দেবেন, ডোজটা কম রাখবেন। দেখবেন লিটারে 1 ml এর বেশি নয়, কম হলে ঠিক আছে, বেশি যেন না হয়। দিয়ে স্প্রে করুন, আপনাদের গাছ আবার আগের মতো ফ্রেশ হয়ে যাবে, শৌখিন হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু খাদ্য দিতে ভুল করবেন না এবং যে কোনো কীটনাশক ওষুধ মাঝে মধ্যে কিন্তু দেবেন। তাতে কি হবে, গাছের মধ্যে দেখবেন গাছের ছাল, যে গাছের যে কাণ্ড থেকে বেশ কিছুটা করে পোকায় খেয়ে নেয়, খেয়ে নেওয়ার ফলে কি হয়, গাছটি ক্রমশ দুর্বল হতে থাকে। সেই জন্য মাঝে মধ্যে আপনি কীটনাশক ওষুধটা দিয়ে রাখবেন। জবা গাছে বেশিরভাগই এই দুটো পোকাতেই কিন্তু বেশি আক্রমণ করে, এক হচ্ছে আপনার মিলিবাগ, দুই হচ্ছে ওই কালো পোকাটা। তাহলে মাঝে মধ্যেই কিন্তু আপনি স্প্রেটা দিয়ে রাখছেন, গাছে খাদ্য দিতে ভুল করছেন না। ফুলের পরিমাণটা কম, ফুলের পরিমাণটা কয়েকদিন কম থাকলেও তারপরে আসবে আপনার গাছে ভর্তি ফুল। তাহলে গাছকে প্রথমত আপনাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। মাঝে মধ্যে কিন্তু খাদ্যটা দেওয়া ভুল করলে চলবে না, খাদ্য আপনাকে দিতে হবে। গাছ স্ট্রেন্দি এবং সঠিক হয়ে গেলে তাহলে কিন্তু আর সমস্যা নেই। সেই জন্য আমরা কিন্তু মাঝে মধ্যেই খাদ্য গোড়াতেও দেব এবং স্প্রে করব। কয়েকটি তো বিষয় আমরা ছোটো টবে রোপণ করেছি অনেকেই, তাহলে আমাদের গাছটা একেবারে লালচে ভাব হয়ে খাড়ত্ব ভাব হয়ে গেছে, কোনো ব্যাপার নয়। যখন আপনি এই খাদ্যটা দেওয়া শুরু করবেন আপনার গাছের পাতা কিন্তু নতুন নতুন বেরোতে পারবে না। সেই জন্য গাছের পাতাটা প্রথমত একেবারে দেখবেন কাঁচা আমের মতো সবুজ হতে থাকবে। সবুজ হয়ে যাওয়া মানেই আপনাকে ওই ডগাটি পিঞ্চ করতে হবে। পিঞ্চ করলে দেখবেন অসংখ্য শাখা বেরোতে শুরু হচ্ছে। তারপরে নিয়মিত আপনি খাদ্যটা দিতে থাকুন এবং ওষুধটি মাঝে মধ্যেই কিন্তু দিতে থাকুন। তাহলে আমরা বেশ কয়েকটি জিনিস কিন্তু ক্লিয়ার করে বুঝে গেলাম। তাহলে আমরা বুঝে গেলাম যে গাছগুলোকে প্রথমত কয়েকটি দিন বৃষ্টির জল খাওয়াবো না।
কারণ আমরা খাদ্য দেব, সেই জন্য কিন্তু বৃষ্টির জল খাওয়াবো না। যাদের গাছ একেবারে লালচে হয়ে গেছে, একেবারে খাড়ত্ব ভাব হয়ে গেছে, অবশ্যই গাছটিকে কিন্তু ছাওয়ার দিকে নিয়ে যাবেন, যেখানে রৌদ্রের পরিমাণটা কম আছে, বেশি পরিমাণে একেবারে রৌদ্র নেই। কয়েকটি দিন রেখেই দেখুন, দেখবেন আবার আগের মতো আপনার গাছ কিন্তু ফ্রেশভাবে নতুন পাতা বেরোনো শুরু করেছে এবং গাছের রঙটাও বদলে গেছে। সেই জন্য কয়েকটি জিনিস যদি আমরা ঠিক করে মেনে নিই, মাঝে মধ্যে যদি নিয়মিতভাবে আমরা স্প্রেটা দিই, মাঝে মধ্যে যদি খাদ্যটা দিই, তাহলে কিন্তু আমরা আগের মতো আবার গাছগুলোকে সুন্দর দেখতে পাবো। এই দুর্বল গাছে পরিমাণে বেশি ফুল একেবারেই নেওয়া যাবে না। বেশি পরিমাণে ফুল নিতে গেলে গাছের অবস্থাটা কিন্তু আস্তে আস্তে খারাপ হতে থাকবে। সেই জন্য প্রথমত আপনি গাছকে ভালো করে স্ট্রং করার চেষ্টা করুন, তারপরে কিন্তু খাদ্য দেওয়ার চিন্তা করবেন। গাছ রোপণের পূর্বে কখনোই কোনো সময়ের জন্যই নুড়ি দিতে ভুল করবেন না। অবশ্যই ভালো করে টবের নিচে নুড়িটি দেবেন এবং প্লেনভাবে গাছ রোপণ করুন, তাহলে জানবেন আপনি কিন্তু সঠিক করতে পারলেন। যখনই আপনি গাছকে কিছুই না বুঝতে পারবেন, প্রতিদিন খাদ্য দিচ্ছেন, জল দিচ্ছেন, তাহলে টোটালটাই বন্ধ করুন। প্রতিদিন খাদ্য দিচ্ছেন, জল দিচ্ছেন, আপনার গাছ খেতেই পারছে না, তাহলে ওই মতো অবস্থায় টবটি মাটিটি শুকনো করার পর 100 গ্রাম চুন 10 লিটার জলের মধ্যে দিন, সেই জলটি আপনি গাছের গোড়ায় দিয়ে দেখুন। ভয় পাবেন না, নিচের পুরানো পাতাগুলো কয়েকটি কিন্তু হলুদ হয়ে পড়তে থাকবে, তাতে গাছেরই ভালো, গাছের সৌন্দর্যতা আবার ফিরে আসবে। সেই জন্য চিন্তা করার মতো কিছু নেই। ধরুন আপনি নিচে ওটি দিয়েছিলেন, সেই জন্য আপনার মনে হচ্ছিল যে গাছের ক্ষতি হচ্ছে, একদম না। 100 গ্রাম চুন 10 লিটার জলে অবশ্যই গুলে দেবেন, আপনি ভালো কাজ অবশ্যই পাবেন। পুষ্পশ্রী নার্সারি, কোলাঘাট, আমি কমল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ। এইভাবেই করতে থাকুন।